Assalamu Alaikum. Gultibaj YouTube চ্যানেলের নিয়মিত ভিউয়ার্স অথবা যারা চ্যানেলে ভিডিও প্রথম দেখতেছেন, তাদের সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি। slingshot আরও একটা টিউটোরিয়াল, টিপস এবং ট্রিক ভিডিও। তবে আজকে টিপস অ্যান্ড ট্রিক এটা হবে একটু ভিন্নভাবে। কীরকম ভিন্ন? সেটা হলো যে প্রশ্ন উত্তর। আপনারা যে প্রশ্নগুলো আমাকে করেন এইটার কেন্দ্র করে, সেই প্রশ্নগুলো আমি সারা সপ্তাহ নোট করে রাখি এবং সেটাকে কেন্দ্র করে আমি তাদের প্রশ্নের উত্তর দিব এবং একই সাথে এইটার টিপস এবং ট্রিক এটা আমি শেয়ার করব। তো আপনাদের কি মনে হয় যে আপনাদের কোনো ভূমিকা নাই, কিছু করার নাই? অবশ্যই আছে। চ্যানেলটা প্রয়োজনে ভিডিওটা পুশ করেন, ভিডিওটা পুশ করে আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, বেল আইকনটা অন করেন। এতে হবে কি, slingshot সংক্রান্ত টিউটোরিয়াল টিপস ভিডিও যখনই আমার চ্যানেলে আপলোড হবে, সবার আগে শুরুতে আপনি একটা নোটিফিকেশন পাবেন এবং সবার আগে সেখান থেকে আপনি দেখে নিতে পারবেন। তো রমজান মাস, আমি মনে করি যে রমজান মাসের পবিত্রতা রক্ষার্থে আমাদের সচেতন হওয়া দরকার, অবশ্যই সচেতন হওয়া দরকার। অশ্লীল কার্যক্রম থেকে বা রোজা থেকে অতিরিক্ত ইবাদতের পাশাপাশি আমরা চিন্তা করি যে আমাদের সময়টা কোথায় পার করব। ভাই, নেকি সওয়াব হয়তো বা এই প্রোডাক্টটা ব্যবহার করলে হবে না, কিন্তু আমরা যেগুলো করে টাইম পাস করতেছি, যে রোজা আছি কি করব, ইবাদত করতেছি, কোরআন তেলাওয়াত করতেছি বা অন্যান্য কিছু করতেছি, এরপরে কি করব, যে সময়টা সে সময়টা তো কাটাতে হবে। তাই মনে করি যে সেই সময়টা এই প্রোডাক্টটা দিয়ে প্র্যাকটিস করে আপনার বেস্ট একটা কোয়ালিটি ফুল টাইম পার করা যাচ্ছে। এছাড়া পবিত্র রমজান শেষে আমরা হয়তো কর্মস্থলে, চাকরি, ব্যবসা, শিক্ষা প্রতিষ্ঠান বিভিন্ন কারণে আমরা হয়তোবা নিজ গ্রাম বা এলাকার বাইরে আছি। সেক্ষেত্রে যদি এর একটা প্রোডাক্ট আপনার সাথে থাকে, ঈদের আনন্দটা হবে দ্বিগুণ, কারণ আপনি সেই ছোট্টবেলার শৈশবের হারানো স্মৃতি গুলতি গুলাইল বাটুলটা আপনার সাথে আছে। তো এই টাইপের প্রোডাক্ট যারা সংগ্রহ রাখতে চান, অনেক মডেল, রাবার, অ্যাক্সেসরিজ যা যা দরকার এভরিথিংস আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে আপনি সংগ্রহ করতে পারতেছেন। তো চলেন বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক টিপস অ্যান্ড ট্রিক, না প্রশ্ন উত্তর। আশা করবো আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ আপনারা যদি ভিডিওটা টেনে টেনে দেখেন, আমি চেষ্টা করতেছি দ্রুত শেষ করে দেওয়ার, কিন্তু ভাই দ্রুত শেষ করলেও, শেষ করতে চাইলেও এই প্রোডাক্টটা এমন একটা প্রোডাক্ট, দ্রুত প্রশ্নগুলো শেষ করা যায় না। তো আপনাদের অবশ্যই ধৈর্য সহকারে প্রশ্নের উত্তরগুলো নিতে হবে। আচ্ছা, প্রথম প্রশ্ন হলো, এই রাবার সংক্রান্ত বিষয়ে আমার ইতিপূর্বে প্রায় 4 থেকে 5টা ভিডিও আপলোড হয়েছে এই slingshot এর রাবার বিষয়ে, আপনারা সেই ভিডিওগুলো দেখে নেবেন। আর এখন আমি এই রাবারের যে সংক্রান্ত যে কয়টা প্রশ্ন আছে সেই প্রশ্নগুলোর উত্তর আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। রাবারের লাস্টিং, ভাই রাবারের লাস্টিং ক্ষেত্র বিশেষ। লাস্টিং কিভাবে করবে? সঠিকভাবে কাটতে হবে, সঠিক নিয়মে বাঁধতে হবে, সঠিক নিয়মে সংগ্রহ করতে হবে, সংরক্ষণ করতে হবে, সঠিক নিয়মে ব্যবহার করতে হবে। ভাই শুধু ব্র্যান্ডের রাবার হইলেই যে এটা আপনি লং টাইম, হ্যাঁ, আপনার মৃত্যুর আগ পর্যন্ত ব্যবহার করতে পারবেন, এরকম যদি আপনার ধারণা থাকে তাহলে কিন্তু ভাই 100% ভুল। একটা মানুষেরও পর্যন্ত তার লাইফের শেষ আছে, তো সেখানে সামান্য রাবার যদি আপনি আশা করেন যে একটা রাবার আপনি কিনবেন আর সারা জীবন ব্যবহার করবেন, এটা মাথা থেকে ভাই ডিলিট করে ফেলেন, কখনোই সম্ভব না। হ্যাঁ, এখন বিষয়টা হচ্ছে যে ভাই আপনি পারফরমেন্স যত ভালো চাবেন এইটার লাস্টিং তত কম করবে। কেমন আমি আপনাকে বলি, কিছু কিছু বাইক আছে না আমরা ক্রয় করি যেগুলো তেলে 25-30 কিলোমিটার যায়, আবার কিছু কিছু বাইক আছে যেগুলো তেলে হয়তো বা 50-60 কিলো যায়। এখন আমরা যেটা 50-60 কিলো যায় ওটা আমরা জেনে শুনেও তেলে বেশি চললেও ওটা আমরা কিনি না। আমরা কি কিনি? আমাদের পছন্দসই যেটা আমাদের সার্ভিস ভালো দিচ্ছে বা আমাদের মন মতো হচ্ছে সেই বাইকটা আমরা কিনতেছি। সেটা কিন্তু চলতেছে 28 থেকে 30 বা 35-40 কিলো। তো ওটা আপনার মন মতো হচ্ছে, প্লাস আপনি পারফরমেন্স সার্ভিস ভালো পাচ্ছেন। তো এটার ক্ষেত্রেও ভাই এরকম, আপনি যদি পারফরমেন্স আর সার্ভিস বেশি চান এটা খরচ বেশি হবে, অর্থাৎ রাবারটা ওয়েস্টেজ ড্যামেজ বেশি হবে। ওকে, দ্বিতীয় প্রশ্ন যে এক ভাই করছেন যে ভাই আমি এক ভাইয়ের কাছ থেকে রাবার নিছিলাম, তো রাবারগুলো আসলে সপ্তাহে সপ্তাহে চেঞ্জ করা লাগে। আমি বলতেছি ও মা কি বলে ভাই, আপনি রাবারগুলো দ্রুত আমার কাছে পাঠাবেন, রাবারগুলো আমার লাগবে। উনি বলতেছে কি বলেন ভাই, রাবারগুলো আপনার লাগবে? হ্যাঁ, একটা রাবার আপনি এক সপ্তাহ ব্যবহার কেমনে করেন, এটা কিভাবে সম্ভব? হ্যাঁ, এক সপ্তাহে 7 দিন, 7 দিনে কত ঘন্টা? যদি একটানা ব্যবহার না করে যদি অর্ধেক টাইম সারাদিনও ব্যবহার করে, 4 ভাগের 1 ভাগও যদি ব্যবহার করে, তাও কত সময় আপনি এটা ব্যবহার করতেছেন, কত কি পরিমাণ আপনি এটা ইউজ করতেছেন। আপনি দ্রুত রাবারগুলো পাঠান ভাই। যদি আপনার ধারণা এরকমের হয় যে আপনি একটা রাবার কিনবেন, আপনার আর রাবার কিনতে হবে না, তাহলে আমি বলবো যে ভাই এটার আশা আপনি ছেড়ে দেন, এটা আপনাকে কিনতে হবে না। হ্যাঁ, তৃতীয় নম্বর টিপস অ্যান্ড ট্রিক হলো যে চায়না তো মনে হয় আমাদের থেকে বোকা, কি মনে হয় আপনার? বোকা না? তারা বিশ্বের শ্রেষ্ঠত্ব অর্জন করছে, যারা চাকরি খোঁজে না, যারা উদ্যোক্তা, নিজে উদ্যোক্তা এবং উদ্যোক্তা খোঁজে, হ্যাঁ, তো তারা এই প্রোডাক্টগুলো তৈরি করছে। তারা এতটাই বোকা যে তাদের জিনিসগুলো আমরা মডিফাই করে ফেলাচ্ছি। <laughs> আচ্ছা, মডিফাই কি জিনিসটা ভাই? মডিফাইয়ের ব্যাখ্যা কি? আমার এইটাই আমি এখনো পর্যন্ত জানলাম না। এটা একটু ঘষা মাজা করলাম আর এটা মডিফাই হয়ে গেল কেমনে ভাই, কেমনে সম্ভব? এটা তো এটা জায়গায় আছে, তাহলে মডিফাই করে কি লাভ হইল? যদি চায়নাদের থেকে আপনার আমার মাথায় ঘিলু একটু বেশি থাকতো, তাহলে এটা ঘষা মাজা করে মডিফাই করার কোনো প্রয়োজন ছিল না। এখন বিষয়টা হচ্ছে যে আমাদের এক ভাই, উনি আমার কাছ থেকে একটা কাটার নিচ্ছে আর এক রোল রাবার নিচ্ছে। তো আমি যথারীতি অর্ডার করার প্রসেস অনুযায়ী আমি রাবারটা পাঠাই দিছি। পাঠাই দেওয়ার পরে উনি হঠাৎ করে আমার ফোন দিচ্ছে, ফোন দিয়ে বলছে ভাই হ্যালো। বললাম হ্যালো ভাই, আপনার রাবার ভালো না। কি বলে, কি সমস্যা ভাই? হ্যাঁ ভাই রাবার কাটছি, রাবার ছিঁড়ে যাচ্ছে। হ্যাঁ ভাই কাটার দিচ্ছেন, ব্লেডে ধান নাই। তখন আমি ওনার সাথে বেশ কিছুক্ষণ সময় আমি কথা বলে আমি প্রবলেমগুলো খোঁজার চেষ্টা করতেছি আসলে প্রবলেমটা কোথায়।
ওমা, কথাবার্তা বলার এক পর্যায়ে শুনতেছি কি যে সে ব্লেড কাটছে টেবিলের পর, কিছু কিছু ডাইনিং টেবিল আছে না, ডাইনিং টেবিলের পর যে মোটা 10 mm গ্লাস থাকে, সেই গ্লাসের পর রাবার রেখে সে রোটারি কাটার চালাই দিয়েছে। চালাই দেওয়ার পরে সে মোটামুটি এক পিস রাবার কাটছে, কাটার পরে মোটামুটি ব্লেডের ধার একদম নষ্ট হয়ে গেছে। তো এটা কাটার জন্য আসলে ব্যবহার করতে হয় ম্যাট, স্কেল এবং রোটারি কাটার। এর বিকল্প আপনি যখন কোনো কিছু ব্যবহার করতে যাবেন তখনই আপনার এই ভাইয়ের মতো গ্লাসের পরে যখন সে ব্লেড চালাইছে, টোটাল ব্লেডটা মোটামুটি এক পিস বা দুই পিস সে রাবার কাটছে, সাথে সাথে ব্লেডটা নষ্ট হয়ে গেছে, ধার কেটে গেছে এবং পরবর্তীতে সে আর রাবারটা কাটতে পারে নাই। তো সলিউশন হিসেবে আমি বলছি যে ভাই ঠিক আছে, তাহলে আপনি নতুন করে আর একটা ব্লেড নেন অথবা ম্যাট নেন, অথবা আপনি রাবারটা আমার কাছে পাঠাই দেন, আমি আপনাদেরকে কেটে পাঠাচ্ছি। আচ্ছা, আমাদের এক ভাই মোটামুটি প্রশ্ন আমারে 5 থেকে 6টা দিছে, তো সেই 5 থেকে 6টা প্রশ্নের গুলো উত্তর আমি দিচ্ছি। এক নম্বর হলো, আচ্ছা ওনার নাম হলো মানিক ভাই, গাজীপুর। উনি প্রশ্ন করছেন যে ভাই বাটারফ্লাই slingshot কেন নিব না? আচ্ছা ভাই, বাটারফ্লাই slingshotটা খুব ভালো, কেন নেবেন না? যদি আপনি ডুপ্লিকেটটা হয় বা কপি প্রোডাক্ট হয় তাহলে আপনি নেবেন না। যদি আপনার হাতের সাইজ ছোট হয়, অর্থাৎ আপনার পাঞ্জা বা গ্রিপিংয়ের জায়গাটা যদি ছোট হয়, তাহলে আপনি বাটারফ্লাই slingshotটা নেবেন না। জিজ্ঞাসা করছে যে CR7 slingshot কেমন, আপনি কেমন চাচ্ছেন সেটা তোর ভাই আর আমি জানি না, সেটা আপনি জানেন যে আপনি কেমন বলতে কি বোঝাচ্ছেন, কেমন বলতে আপনি কি জানতে চাচ্ছেন। CR7 slingshot 7 centi হয়, 7.5 সেন্টি হয়, স্টেনলেস স্টিলের একটা slingshot. এটা 45, 90 ডিগ্রি, 180 ডিগ্রি সবগুলোতেই শ্যুট করা যায়। কমফোর্টেবল, ছোটোখাটো, ধরে খুব মজা, ওয়েটও ভালো, একটা লাইট ওয়েট, ভালো লাগে প্রোডাক্টটা। এটার সাথে আপনার ডাবল নাট পাওয়া যায় এক্সট্রা, একটা এলেঙ্কি পাওয়া যায়। আর কি বলবো বলেন। কত CM এর slingshot ভালো? ভাই slingshot যে কোনটা ভালো এটা যদি আপনি ডিজাইনের পরে নির্ভর করে কিনতে যান তাহলে সবথেকে বড় একটা বোকামি হবে। কেন আমি আপনাকে বলি, বাইরের কান্ট্রিতে যাদের ফেডারেশন আছে, টুর্নামেন্ট আছে, ক্লাব আছে, তাদের slingshotগুলো যদি আপনি দেখেন, তারা এত বড় বড় শুটার যে তারা ক্লাব পর্যায়ে, অলিম্পিক গেমস পর্যায়ে তারা নাম লেখায়, তারা এটা ইউজ করে।
তাদের slingshot যদি ভাই আপনি দেখেন, আপনাকে যদি 10 টাকাও দাম বলা হয়, আপনি 10 টাকা দিয়েও এই slingshot কিনবেন না। কিন্তু তাদের slingshot মূলত প্রফেশনাল লেভেলের slingshot. আচ্ছা, তো আমি মনে করি যে সাইজ কোনো ম্যাটার করে না। তবে আপনার যদি এরকম মনে হয় যে না আপনি বেছে নেবেন 7 সেন্টি, 7.5 সেন্টি, 8 সেন্টি, নতুনদের অবস্থায় 8 সেন্টিটা একটা বেস্ট হয়। আমিও 8 সেন্টি ব্যবহার করি। এই যে ইদানিং আবার 7.5 সেন্টিটা আমি ইউজ করা শুরু করছি, আমার কাছে খুব ভালো লাগে। তো যখন আপনি বড় slingshot 8 সেন্টি বা 9 সেন্টি slingshot ব্যবহার করবেন, তো অ্যাঙ্কার পয়েন্ট যখন আপনি একটু ছোটোগুলো ব্যবহার করবেন, অ্যাঙ্কার পয়েন্টগুলো আপনার একটু উপর দিকে উঠবে। মডিফাই করা slingshot ইউজ করলে কি ভালো হবে? হ্যাঁ, সমস্যা নাই ভাই। মডিফাই করার দ্বারা যে আপনি খুব বেশি কোনো উপকৃত হচ্ছেন তা না, জাস্ট দেখার সৌন্দর্যটা, হ্যাঁ দেখার সৌন্দর্যটা। যদি আপনার নিজস্ব আপনার ব্যক্তি কোনো প্রবলেম থাকে, সে ব্যক্তি প্রবলেম অনুযায়ী আপনি যদি কোথাও থেকে একটু ঘষা মাজা করে যার নাম দিয়েছেন আপনারা মডিফাই, যদি আপনারা সেই মডিফাইটা, যদিও আমি মডিফাইয়ের ব্যাখ্যা জানি না যে এই মডিফাই করার অর্থ কি, লাভ কি, প্রফিট কি, যদি আপনার ব্যক্তিগত কোনো প্রবলেম থাকে, ব্যক্তিগত প্রবলেম সলিউশনের জন্য আপনি মডিফাই নিজের মতো করে করতে পারেন। বাটারফ্লাই slingshot অরিজিনালটা কিভাবে চিনব? ভাই বাটারফ্লাই অরিজিনাল slingshot টা চেনার উপায় হলো, বাটারফ্লাই অরিজিনাল slingshot আপনার হাতে আসবে, আপনি দেখবেন, দেখে কেমন কি, এটা এক মেমোরিতে লক করে রাখবেন। এর পরবর্তীতে আপনি যখন কপি প্রোডাক্ট দেখবেন, তখন আপনি চিনতে পারবেন বা বুঝতে পারবেন যে এটা কপি প্রোডাক্ট বা এটা সিমিলার প্রোডাক্ট বা এটা অরিজিনাল প্রোডাক্ট। এখন অরিজিনাল প্রোডাক্ট যদি ভাই কিনতে হয়, তাহলে আপনাকে অবশ্যই বিশ্বস্ত সেলার এর সাথে সম্পৃক্ত হতে হবে, যে আপনাকে নিশ্চয়তা দেবে যে এটা অরিজিনাল বাটারফ্লাই। এখন বাটারফ্লাই উপযুক্ত না, প্রযোজ্য না, এটা কিন্তু ব্যাখ্যা আমি আপনাদেরকে আগেও দিয়েছি। সিএম ভাই লালমনিরহাট, উনি আমাকে প্রশ্ন করছেন যে ভাই ব্ল্যাক রাবার কবে আনবেন এবং ব্ল্যাক রাবারের সুবিধা কি? ব্ল্যাক রাবারটা দেখতে সুবিধা কি, দেখতে শুধু সুন্দর। ব্ল্যাক রাবার আমি এই পর্যন্ত দেখছি আসছে এবং অনেক ইউজারের সাথেও আমি কথা বলছি, কেউ কেউ ভালো বলছে, কেউ কেউ খারাপ বলছে। এখন এই ভালো খারাপ বলার কারণ কি? তো দেখা যাচ্ছে যে খারাপ বলছে তার হাতে নন ব্র্যান্ডের বা লো কোয়ালিটির রাবারটা তার হাতে পড়ছে, যে ভালো বলছে তার হাতে হয়তো ভালোটা পড়ছে, যার কারণে সে ভালো বলছে। অথবা যে খারাপ বলছে তার টেকনিক্যালি কোনো প্রবলেম ছিল, ভালো রাবার, রাবার ভালো, হয়তোবা তার টেকনিক্যালি কোনো প্রবলেম আছে, সেই প্রবলেমগুলো সে সলিউশন করতে পারে না, যার কারণে তার কাছে রাবারটা খারাপ মনে হয়েছে। এটা এরকম হইতে পারে। ভাই ব্ল্যাক রাবারটা আসলে কবে নিয়ে আসবো, এটা আসবে, দ্রুতই আসবে। এটা আসলে আপনারা তো আমাদের কাছে 3 দিনের আলটিমেটাম নিয়ে প্রোডাক্ট অর্ডার করেন, কিন্তু আমরা ওরকমের আলটিমেটাম নিয়ে আমরা প্রোডাক্ট অর্ডার করতে পারি না। নিলে নাও, না নিলে না নাও। হ্যাঁ, প্রোডাক্ট অর্ডার করার পরে আমরা জানিও না কোথায় কোন অবস্থায় কেমনে আছে, এগুলো আমরা খোঁজও নিতে পারি না। যদিও এখান থেকে আমি একটু ডিফারেন্ট, যে আমার পার্সোনাল লোক আছে, লোক মারফত প্রোডাক্টগুলো নিয়ে আসি, কিউসি করে নিয়ে আসি, যার কারণে আমি ইনফরমেশনগুলো নিতে পারি যে আমার প্রোডাক্টগুলো কোথায় কোন অবস্থায় কবে আসবে, এটা নিতে পারি। তবে এখনো পর্যন্ত ভাই ব্ল্যাক রাবারটা আমার অর্ডার করা হয় নাই, তবে খুব রিসেন্টলি এটা অর্ডার প্লেস করে দেব, খুব দ্রুতই আশা করা যাচ্ছে চলে আসবে। রুহুল ভাই সাতক্ষীরা, উনি প্রশ্ন করছেন যে অন্যান্য রাবারগুলো পাউসের দিকে চিকন আর একটা পাউসের দিকে মোটা হয়, এটার কারণ কি? এইটার এই যে উনি বলতেছিল যে এই যে পাউসের দিকে মোটা, আর এই যে এই না এই টিপারের দিকে চওড়া বেশি, অর্থাৎ এখানে টিপার আছে আমার 19 মিলি, আমি এখানে এই 20 মিলি রাবার কাটছি, এখানে 19 মিলি, যাতে নাট টাইট দিলে রাবারটা থেতলে বের না হয়ে যায়। আর এইখানে কাটা আছে হলো আপনার 13 মিলি। এইটার কারণ আপনার হিট এবং স্পিড দুইটাই আপনার ভালো হবে, হ্যাঁ হিট স্পিড দুইটাই ভালো হবে, এবং এটা টানার সুবিধার্থে, রাবারটা টানার সুবিধার্থে এই প্রসেসটা করা। তো আপনি চাইলে এটা আপনিও ফ্ল্যাট একদম আগা মাথা আপনি সমান করে নিতে পারেন। সেক্ষেত্রে হয় কি যে এই পাউচের ভিতরে একটু রাবারটা ঢুকানো যেমন সমস্যা হয়, এবং এখানে প্রেশারটাও একটু বেশি পড়ে। এটা আপনি যতটা সহজে টানতে পারতেছেন ওটা হয়তো আপনার একটু টানতে কষ্ট বেশি হবে। এই প্রয়োজন আপনি একটু লম্বা রাখলেন, লম্বা রাখলে আপনার টানতে আবার কষ্ট কম হবে, সেক্ষেত্রে আবার একটু স্পিড রেঞ্জ হিট আপনি কম পাবেন।
এক ভাই ভিডিও করছে যে ভাই 180 শুট করে দেখান। ভাই আমি তো 180 শুট পারি না। এখন ভাই পারি না মানে এই না যে পারবো না, একটা সময় তো এটাও আমি 45 ডিগ্রিতে ইউজ করি বা 90 ডিগ্রিতে ইউজ করি, তো এটা আমি রেগুলার ইউজ করি, এটাও তো আমি একসময় পারতাম না। এখন পারি না তার মানে এই না যে পারবো না। এখন ভাই আমি আসলে 2-3টা ভেরিয়েন্ট আমার যেটা কমফোর্টেবল লাগে, আমি যেটা ইজি, হ্যাঁ আমার দেখা যাচ্ছে আমি এইভাবেই যদি আমি 180 করতে যাই, আমার এই ঘাড়ের রগে টান লাগে, আমার এই হাতের শিরায় টান লাগে, আমি এইভাবে 180-তে আমি ধরতে আমার স্বাচ্ছন্দ্য লাগে না। হ্যাঁ, তারপরে এই যে চোখের এখানে ধরা, বাইচান্স যদি রাবারটা এটা তো কাটবেই, বাইচান্স যদি কেটে চোখের পরে এসে লাগে, এটাকে একটা রিস্ক ভাই, আমি তো রিস্ক নেবো না। আমার অ্যাঙ্কার পয়েন্ট নিচের দিকে আছে, রাবার যদিও কাটে নিচ থেকে আসবে, বড় জোর মুখে বাড়ি খাবে। হ্যাঁ, অনেকের আছে না চোখ টোক একদম কেলাই নাই, আউলাই মাউলাই, মানে আমার নিজেরই যদি চোখ আউলাই যায়, আমি আপনাদের কি চোখ আউলানো শিখাবো বা চোখে হিট করা শিখাবো? ঠিক আছে, আমার চোখ দুটো ভালো থাক ভাই, আপনাদের টিউটোরিয়াল দেখাইতে যেয়ে আমার চোখ দুটো আমি নষ্ট করতে চাই না, যাই হোক থতমা টতমাও ব্রেক করতে চাই না। আমার কাছে যেটা স্বাচ্ছন্দ্য লাগে, আপনার কাছে অবশ্যই যেটা আপনার স্বাচ্ছন্দ্য লাগবে আপনি সেটা শুট করবেন। হ্যাঁ, তবে অনেকটা ডিগ্রির ভিডিও আমার চ্যানেলে কম আছে, আমি আসলে ব্যস্ততার কারণে চেষ্টা করি যে আপনাদের প্রতিনিয়তই ভিডিওগুলো দেওয়া, কিন্তু অনেকটা আগে আমি একটু নিজে আরও একটু প্র্যাকটিস করে এটা নারী নক্ষত্র প্রবলেমগুলো আমি ধরে তারপরে আপনাদেরকে ইনশাল্লাহ 180 ডিগ্রিতে সার্বিক বিষয়গুলো আমি শেয়ার করব। 180 ডিগ্রির আরও কিছু প্রবলেম আছে, সেই প্রবলেম যে ভিডিও, সেই ভিডিওটা রেকর্ডিং হয়ে গেছে অলরেডি, আমার চ্যানেলে আপলোড হয়ে গেছে, আপনারা এই ভিডিওটা শেষ করে সেটা আপনারা দেখে নিতে পারবেন। এক ভাই আমাকে প্রশ্ন করছেন যে 180 ডিগ্রি সোজা না 45 বা 90 ডিগ্রি সোজা? আমি বলবো ভাই সবগুলোই সোজা। হ্যাঁ, সবগুলোই সোজা। আপনার চাহিদা বা আপনার ফিলিংস, হ্যাঁ, আপনি যেটা কমফোর্টেবল, সুইটেবল, আপনার যেটা স্টাইলের সাথে যায়, আপনার স্ট্যাটাসের সাথে যায়, হ্যাঁ, আপনি যেটা পারফরমেন্স ভালো পান, আপনি দেখেন, আপনি প্রথম দিকে তিনটাই কিছু কিছু শুট করে দেখলেন যে আপনার পারফরমেন্স আপনি কোনটায় ভালো পাচ্ছেন, আপনি সেটা করবেন। আবার যেটা সুইটেবল, যেটা কমফোর্টেবল, আপনি সেটা শুট করবেন। এখানে ভাই তিনটেই সোজা, তিনটের কোনোটাই আমি মনে করি না যে কঠিন।
লাস্ট আপনাদের জন্য খুব মজাদার একটা প্রশ্ন, প্রশ্নটার উত্তরটা হলো এই, অনেক ভিডিও দেখছেন যে এক একজনে কেউ অ্যাঙ্কার পয়েন্ট এইখানে দেখাই দেয়, কেউ অ্যাঙ্কার পয়েন্ট এইখানে দেখাই দেয়, কেউ অ্যাঙ্কার পয়েন্ট এইখানে দেখাই দেয়। আমি যেদিন ভিডিওটা করতেছি তার আগের দিন এক ভাই আমাকে ফোন দিচ্ছে, ফোন দিয়ে বলতেছে যে ভাই অ্যাঙ্কার পয়েন্টের যে সিস্টেম রুলসটা গুলো আপনি দেখাইছেন, অ্যাঙ্কার পয়েন্ট সংক্রান্ত আমি দুটো ভিডিও করছি, আরও একটা ভিডিও আমি তৈরি করব আগামীতে, ভিডিওটা আসতেছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, ভিডিওগুলোতে লাইক দিয়ে রাখেন, নোটিফিকেশনটা অন করে রাখেন, দেখবেন ভিডিওটা অটোমেটিকলি আপনার সামনে চলে আসছে, আপনি একটা নোটিফিকেশন পাইছেন। সো উনি আমাকে জিজ্ঞাসা করতেছে, ভাই আমি তো আপনার অ্যাঙ্কার পয়েন্টের যে দুইটা ভিডিও, অ্যাঙ্কার পয়েন্টের ভিডিও দুটো তো আমি দেখছি, অ্যাঙ্কার পয়েন্টের ভিডিও দুটো কি সঠিক? আমি বললাম যে ভাই আমি কেন বলবো সঠিক বা ভুল, আপনি জাস্টিফাই করেন। বলতেছে না ভাই আমি আসলে অনেক ভিডিও দেখছি এবং আপনার দুইটা ভিডিও দেখেই আমি খুব বেশি উপকৃত হয়েছি, যা এ যাবৎকালে আমি যতগুলো ভিডিও দেখছি কেউ এই টাইপের অ্যাঙ্কার পয়েন্টটাকে কেন্দ্র করে এই টাইপের ম্যানুয়াল একদম হাতে খড়ি হাতে ধরে এভাবে কেউ অ্যাঙ্কার পয়েন্ট ফাইন্ড আউট করা, খুঁজে বের করার এটা কেউ দেখায় না। কিন্তু কেউ কেউ দেখাচ্ছে যে এই চোখের কাছে কোনায় ধরো, এই নাকের কোনায় ধরো, এই কানের কোনায় ধরো, এইখানে ধরো, ওইখানে ধরো। কিন্তু প্রধানত বিষয়টা একমাত্র আপনার ভিডিওতে দেখছি যে যার যার অ্যাঙ্কার পয়েন্ট তার তার সম্পূর্ণ আলাদা এবং যার যারটা তার তার এটা প্র্যাকটিস করে খুঁজে বের করে নিতে হবে। আমি বললাম রাইট, আপনি বুঝতে পারছেন। তো বলতেছে ভাই আমি এই পর্যন্ত যতগুলো ভিডিও দেখছি আপনার ভিডিও দুটো দেখেই আমার খুব বেশি ভালো লাগছে। আপনারা যদি মনে করেন যে না ওই ভিডিও দুটো দেখবেন, ভিডিও দুটোর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখে নেবেন। সো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বেশি বড় করতেছি না। আপনাদের পবিত্র মাহে রমজানের ইবাদত সুষ্ঠুভাবে সম্পন্ন হোক, এটাকে কেন্দ্র করে টাইম পাসটা খুব ভালো কাটুক এবং আগামী আগত ঈদকে কেন্দ্র করে ঈদের ছুটি, গ্রামে বেড়াতে যাওয়ার আনন্দটাকে আরো বেশি সহায়ক ভূমিকায় slingshotটা অবশ্যই আপনার হাতে থাকুক, সেই শুভকামনায় সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো টপিকসে এবং ট্রিকে। অবশ্যই আপনার যদি কোনো প্রশ্ন, মন্তব্য জিজ্ঞাসা কোনো কিছু থাকে, জাস্ট কমেন্ট বক্সে আপনার নাম, জেলা সহ আপনার প্রবলেম বা আপনার প্রশ্নটি লিখে কমেন্ট করে ফেলুন, ওটা আমি নোট ডাউন করে নেব। পরবর্তীতে যখন আমি আরও বেশ কয়েক ভাইয়ের প্রশ্ন এটা একত্রিত হবে, তখন আমি এই slingshot সংক্রান্ত আপনার যে প্রশ্ন, সে টিপস এন্ড ট্রিক বা আপনার যে প্রবলেম সলিউশন সংক্রান্ত ভিডিও আমি আপলোড করে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।